যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকেরে eastbengal 4-0 গোলে নর্থইস্টের কাছে হেরে গেছে। বলতে গেলে ইস্টবেঙ্গলকে গোলের মালা পরালো এই নর্থ ইস্ট তাদের নিজেদের হোম গ্রাউন্ডে। বিষয়টা হচ্ছে eastbengal এটা বুঝতে চাইলো না যে এই হারটার ফলে ইস্টবেঙ্গলের পজিশান কোন জায়গাটায় যেতে পারে। ইস্টবেঙ্গলের উচিত ছিল এই ম্যাচে তাদের একটা ভালো দল নামানোর। যেমন তেমনভাবে football টা খেলার জন্য মাঠে নেমে খেলাটা উচিত নয় ইস্টবেঙ্গলের। কারণ eastbengal এই ম্যাচটা হারার ফলে eastbengal কিন্তু এই বছরেও ISL এর টপ 9-এর মধ্যেও আসতে পারবে না। কারণ যদি দেখা যায় কেরালা ব্লাস্টার খেলবে হায়দ্রাবাদের সঙ্গে, পাঞ্জাব এফসি খেলবে mohammedan এর সঙ্গে। এই দুটো দল যদি জিতে যায় তাহলে তারা কিন্তু ইস্টবেঙ্গলের ওপরে ফিনিশ করবে এবং eastbengal কিন্তু লাস্টের দিকে একদম 10 নম্বরে গিয়ে ফিনিশ করবে। তাদের নিচয় শুধুমাত্র থাকবে mohammedan, যে কিনা এই বছর ISL নতুন খেলছে, হায়দ্রাবাদ যেই দলটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে বিভৎসভাবে জর্জরিত, আর চেন্নাইন এফসি। চেন্নাইন এফসির এই বছর পারফরমেন্সের মধ্যে সেইভাবে ধারাবাহিকতা ছিল না। এই তিনটে দলের ওপরে থাকবে eastbengal দল। তার মানে বুঝতেই পারছেন যে eastbengal দলটার কি হাল হলো এই ম্যাচটার ফলে। eastbengal যদি এই ম্যাচটা জিততে পারতো তাহলে কিন্তু eastbengal কিছুটা হলেও না ওপরের দিকে থাকতো। পরের বছর যখন ISL খেলতে আসতো তখন কিন্তু বাড়তি মনোবল নিয়ে একটা আসতে পারতো যে আমরা টপ 7 বা টপ 8-এ রয়েছি, এবারে আমরা আস্তে আস্তে টপ 6-এ কেন আমরা টপ 4-এর মধ্যে জায়গা করব, এই চিন্তাভাবনাটা কিন্তু থাকতো। এই বছর আবার যদি টপ 10-এ চলে যায় eastbengal দলটা, তাহলে কিন্তু পরের বছর আবার ওই টপ 6-এ আমরা কোনো মতে ঢুকতে পারবো কি না সেই মেন্টালিটিটাই কিন্তু বহন করে নিয়ে যাবে। এবং ধারাবাহিকভাবে eastbengal টপ 10-এর মধ্যে আসতে পারছে না, একদম 1 থেকে 9টা দলের মধ্যেও কিন্তু eastbengal দল আসতে পারছে না। এটা eastbengal দলের জন্য অত্যন্ত চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে দীর্ঘ 5 বছরের ইতিহাস যদি বিশ্লেষণ করে দেখা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal একটা টিম নামালো, যেই টিমে কোনো ভালো প্লেয়ারকে তারা নামালো না, ইয়াং প্লেয়ারদের দিয়ে খেলাতে চাইলো। নর্থ ইস্ট একটা অত্যন্ত ভালো দল, তারা ISL এর কাপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য ফাইট করবে। যারা ডুরান্ড কাপ জিতেছে mohunbagan এর মতো দলকে হারিয়ে, তাদের এগেনস্টে এই ধরনের একটা টিম নামিয়ে পুরো টিমের মোরালটাকে ডাউন করে দেওয়া, এটা তো আমার মাথায় আসছে না অস্কার বুজংয়ের কি মেন্টালিটি নিয়ে football টা খেলছে। অবশ্যই এএফসি চ্যালেঞ্জ লিগের খেলার একটা বিরাট গুরুত্ব আছে ঠিকই, কিন্তু যেটা ইন্ডিয়ার 1 নম্বর টুর্নামেন্ট ISL, যেখান থেকে তোমার বিচার করা হবে পারফরমেন্স কি ছিল বিগত বছরে, সেই টুর্নামেন্টে তুমি যদি এই ধরনের একটা পারফরমেন্স করে যাও, তাহলে তো সবাই তোমার দিকে এরকমই বলবে যে eastbengal তো টপ 10-এর মধ্যেই আসতে পারে না। এই কথাটা শুনতে eastbengal সমর্থকদের ভালো লাগে না। এটা অস্কার বুজং বোঝে না? এটা কি ক্লাব কর্মকর্তারা বোঝে না যে এই ধরনের একটা মেন্টালিটি নিয়ে football টাকে খেলানো হচ্ছে? অ্যাটলিস্ট eastbengal একটা ভালো দল নামিয়ে চেষ্টা করতো, হেরে গেলে হেরে যেত সেটা আলাদা কথা, কিন্তু eastbengal এর মেন্টালিটিটা তো পজিটিভ হওয়া উচিত ছিল, কিন্তু সেই পজিটিভিটিটা eastbengal এর কোনো কিছুতেই দেখা যাচ্ছে না। eastbengal এর সমর্থক কিছু বলে বেড়াচ্ছে আমাদের এগেনস্টে রেফারিরা কারচুপি করছে, আমাদের এগেনস্টে রেফারিরা বাজে রেফারিং করছে। আগে দলটাকে ভালো করে নামাতে হবে, তারপরে তো রেফারি। আগে আমি যদি দলটাকে ভালো করে না নামিয়ে ভালো football খেলার না চেষ্টা করি, তাহলে কি করে রেফারির দিকে আমি আঙুল তুলতে পারি? যেই প্লেয়ারই নামুক না কেন তারা কিন্তু এই ধরনেরই পারফরমেন্স করবে। eastbengal আগে নিজেদের দলের ওপর ফোকাস করা উচিত। যে ধরনের রেফারিংই হোক না কেন, eastbengal এর হয়ে যদি ভালোও রেফারিং করে, তাও eastbengal তাদের জয় পাওয়া থেকে বঞ্চিতই থাকবে, তারা পরাজয় এড়াতে পারবে না এই ধরনের football খেললে এবং এই ধরনের টিম নামালে। এই জিনিসটা কি eastbengal টিম ম্যানেজমেন্ট বুঝছে না? eastbengal সমর্থক কিছু বুঝছে না যে আগে আমাদের টিমকে ভালো করে নামাতে হবে, প্রতি ম্যাচে আমরা জেতার জন্য খেলবো? এই মানসিকতাটা কবে আসবে? এই জিনিসগুলোর ওপর যতদিন না eastbengal ফোকাস করবে ততদিন কিন্তু eastbengal এর এই ধরনের পারফরমেন্স হবে। যারা আমাকে বলবে যে eastbengal দল নিয়ে তুমি এরকম আমাদের নেগেটিভ মন্তব্য করছো কেন, আমি নেগেটিভই বলবো, কারণ eastbengal যতদিন না পজিটিভ করবে ততদিন নেগেটিভই বলা উচিত এবং সমর্থকদের উচিত ক্লাব কর্মকর্তা এবং টিম ম্যানেজমেন্টে যারা বসে আছে তাদের দিকে আঙুল তোলা। কারণ একটা দল দিনের পর দিন হেরেই যাবে হেরেই যাবে, সমর্থকরা শুধু মাঠ ভরিয়ে যাবে, এটা কখনো হতে পারে না। এই জিনিসটা আগে চেঞ্জ হওয়া দরকার আছে ক্লাবের পক্ষ থেকে এবং টিমের পক্ষ থেকে, যে আমাদের জিততেই হবে।
এই জিনিসগুলো যতক্ষণ না আসবে ততক্ষণ সবাই নেগেটিভই বলা উচিত। এবারে বিষয়টা হচ্ছে যে eastbengal প্রথম হাফটা অত্যন্ত ভালো খেলেছিল, চেষ্টা করেছিল তারা একটা পজিটিভ রেজাল্ট আনার, কিন্তু eastbengal সেকেন্ড হাফটা আর পেরে উঠল না। সেকেন্ড হাফটা পেরে না ওঠার মূলত কারণই হচ্ছে এই প্লেয়ারগুলো অত্যন্ত ইয়াং প্লেয়ার, অত্যন্ত একটা প্রতিভাবান প্লেয়ার হলে কি হবে, তাদের মধ্যে এখনও সেই ম্যাচুরিটিটা আসেনি যে 60 মিনিট পরে যে গেম প্ল্যানটা থাকে, একটা গেম প্ল্যানের পরিবর্তন করে প্রত্যেকটা দল 55-60 মিনিট পরে, সেই গেম প্ল্যানটাকে কিভাবে ট্যাকেল করতে হয়, এই জিনিসগুলো এই বাচ্চা বাচ্চা ছেলেরা কিন্তু এখনও বুঝে উঠতে পারেনি। তাই একটা আন্ডার-19 টিম নামিয়ে দিলাম, তাদের কাছ থেকে আমি এক্সপেক্ট করছি যে তারা ইস্টবেঙ্গলকে জেতাবে, ভালো football খেলবে, এটা বোকা বোকা কথাবার্তা। eastbengal প্লেয়াররা যথেষ্ট ভালো চেষ্টা করেছে, এর জন্য eastbengal ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারদের ধন্যবাদ। তবে eastbengal প্লেয়াররা এই প্লেয়ারদের নামিয়ে eastbengal দল অত্যন্ত ভুল করেছে। নর্থ ইস্ট যেহেতু এই ISL-এ ধারাবাহিকভাবে ছন্দে আছে, তাদের এগেনস্টে একটা ভালো দল নামিয়ে ম্যাচটা লড়াই করে জেতার চেষ্টা করা উচিত ছিল। eastbengal যেটা করলো না, আগামী দিনে eastbengal এর খেসারত পাবেই পাবে। কারণ আগামী দিনে ISL শেষ হয়ে যাবে ঠিকই, কিন্তু এর ইম্প্যাক্টটা অনেক গভীরে থাকবে। নর্থ ইস্ট যখনই এই ইস্টবেঙ্গলের এগেনস্টে খেলবে তখনই এই বাড়তি মনোবলটা বাড়িয়ে খেলবে যে আমরা 4 গোলে হারিয়েছিলাম ইস্টবেঙ্গলকে, এবারে আমরা হারাবো ইস্টবেঙ্গলকে। এই যে মনোবলটা, এই মনোবলটা একটা দলকে অন্যদিকে নিয়ে চলে যায়। eastbengal দল তো ওদেরকে যখনই পাই 3-4 গোলে হারাই। এই যে মানসিকতা নিয়ে যে ওরা মাঠে খেলতে নামবে পরের ম্যাচগুলো এই নর্থ ইস্ট, তখন eastbengal টিম সামলাতে পারবে? eastbengal কোচ সামলাতে পারবে এই নর্থ ইস্টের? নর্থ ইস্ট এমন নয় যে খুব খারাপ টিম আছে, মোটামুটি ভালোই টিম নর্থ ইস্টের টিমটা। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক বছরই ওরা ভালো football খেলার চেষ্টা করে। তাই এই eastbengal দল এই মানসিকতাটা তৈরি করে দিল, পরের বারে আরও প্রেশার ক্রিয়েট হবে ইস্টবেঙ্গলের ওপর। প্রত্যেকটা ম্যাচেই এই ধরনের হচ্ছে। অপোনেন্ট টিমগুলোর মনোবলকে এতটা আকাশে তুলে দিয়েছে eastbengal যে অপোনেন্ট টিমরা নামার আগেই মনে করছে আমরা তো ইস্টবেঙ্গলের সাথে খেলছি, এ তো ইজি ম্যাচ, আমাদের 3 পয়েন্ট বাঁধা। এই মেন্টালিটিটা তৈরি করার পেছনে যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা ইস্টবেঙ্গলের টিম ম্যানেজমেন্ট, ইস্টবেঙ্গলের কর্মকর্তা। নিতু সরকার যতই বলুক না কেন আমরা কি করতে পারি, তোমরা অনেক কিছুই করতে পারতে কিন্তু করনি, এটা বাস্তব কথা। তোমরা প্লেয়ার আনার ক্ষেত্রে অনেক কিছু জিনিসই করতে পারতে, একটা মিডিল বর্গীয় প্লেয়ারগুলোকে তুলে এনে eastbengal দলে খেলানোর চেষ্টা করা এটা কোনো বুদ্ধিমত্তার কাজ নয়।
আপনি তিনটে প্লেয়ার আনুন, জেনুইন প্লেয়ার আনুন। অত বিদেশি আনার দরকার নেই, অত গাদা গাদা টাকা খরচ করার দরকার নেই। আপনি কম কম করে প্লেয়ার আনুন, কিন্তু ভালো প্লেয়ার আনুন। এই ধরনের মধ্যমানের প্লেয়ারদের এনে পচা ডিমের মতো দলের মধ্যে সাজিয়ে রাখার কোনো মানে হয় না। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।